বন্ধুরা, তোমরা কি কখনো সিঙ্কে পাউডার দিয়ে দেখেছো? একবার হলেও দিয়ে দেখো কি হয়। আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব বন্ধুরা আমার এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর একটু হলেও উপকারে আসবে। বিশেষ করে যারা নতুন গৃহিণী আছো তাদের কাজগুলো কিন্তু অনেকটাই সহজে হয়ে যাবে, আর ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমার প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এই যে যখন অনেকগুলো কাঁচামরিচ থাকে না, যে আমরা কাঁচামরিচের মাঝখানটা চিড়ে তারপরে কিন্তু তরি তরকারিতে দিয়ে থাকি, তো অনেক সময় দেখা যায় আমরা যখন কাঁচামরিচটাকে চিরতে যাই তখন কিন্তু আমাদের হাতে কাঁচামরিচটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, বা লেগে গেলে কিন্তু অনেকটাই জ্বালাপোড়া করে। তো বন্ধুরা, আমরা এই কাঁচামরিচগুলো কিভাবে খুবই সহজে আর কি চিড়ে নিতে পারবো, দেখো আমি এখানে একটা কাঁচি নিয়েছি। আর আমাদের কিচেনে কিন্তু এরকম একটা কাঁচি সবসময় থাকে যেটা দিয়ে আমরা কিচেনের কাজবাজগুলো করে থাকি। তো সেই কিচেনের এরকম কাঁচি নিয়ে নেবে। তারপরে দেখো আমি সেম যেভাবে হচ্ছে তোমার কাঁচামরিচটাকে চিড়ে নিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে চিড়ে নেবে। দেখবে কতটা সহজে তোমরা চিড়ে নিতে পারবে। তোমাদের হাতে কিন্তু কোনো রকমই ঝাল লাগার কোনো রকম ভয়ও থাকবে না। আর একসাথে যদি তোমাদের অনেকটা পরিমাণ কাঁচামরিচ চিড়ে রাখার প্রয়োজন হয় বা হচ্ছে তোমরা চিরতে যাও, তখন কিন্তু এরকম একটা কাঁচির সাহায্যেই কিন্তু খুব সহজেই চিরতে পারবে। এখানে বটি বা ছুরি দিয়ে যখন চিরতে যেতে তখন কিন্তু হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতো বা হাতেটা কিন্তু ঝালটা লাগারও সম্ভাবনা থাকতো। তো তোমরা কিন্তু এইভাবে কাঁচামরিচটা খুবই সহজে কিন্তু চিড়ে নিতে পারো। বিশেষ করে নতুন গৃহিণীদের কিন্তু খুবই উপকার আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমরা যখন এরকম দুধ জাল করে থাকি অনেক সময় দেখা যায় যে বেসতর্কতার বশতে কিন্তু দুধটা উতলে পড়ে যায়। তো বন্ধুরা, কি করলে তোমাদের গ্যাস ওভেনে দুধটা দেওয়ার পরেও তোমরা যদি জালটা যেভাবেই রাখো না কেন কখনোই কিন্তু দুধটা পড়ে যাবে না, কি করলে সেরকম একটা ছোট্ট টিপস কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো দুধটাই কিন্তু বলক অলরেডি কিন্তু উঠেছিল। তো দেখো তোমরা কি করবে, তোমাদের ঘরে যদি এরকম সিরামিকের যদি চায়ের কাপ থেকে থাকে বা করে চায়ের কাপগুলো যদি থাকে, তোমরা এইভাবে কি করবে দুধের ভেতরে দিয়ে দেবে। এইভাবে দুধের ভেতরে দেওয়ার পরেও কিন্তু তোমাদের দুধটা কখনোই উতলে পড়ে যাবে না। দেখো বলকটাও কিন্তু উঠে আসছে, তাও কিন্তু দুধটা এই কাপের থেকে উপর পর্যন্ত কিন্তু আর একেবারেই আসবে না। তোমরা কিন্তু এরকম দুধটা চুলার পরে দিয়ে যে কোনো কাজও কিন্তু ইজিভাবে করে নিতে পারবে। আশা করব টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে যে তেলের পটগুলো থেকে আমরা তেল নিয়ে থাকি, অনেক সময় কিন্তু দেখা যায় এই যে যে তেলের ঢাকনাটা আছে সেটা কিন্তু অনেক সময় আমরা ঠিকঠাক মতো খুলতে পারি না, তারপরে কিন্তু দেখো এই যে পুরোটা কিন্তু খুলে যায়। আর এরকম কিন্তু খুলে রাখার ফলে আমরা অনেক সময় দেখা যায় যে তেলটা পড়েও যেতে পারে। তার জন্য তোমরা কি করবে, আর অনেকেই আছে কিন্তু ঠিকঠাক মতো কিন্তু তেলের ঢাকনাটা কিন্তু খুলতে পারে না। তোমাদেরকে আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তেলের ঢাকনাটা খুব ইজিভাবে খুলতে পারবে। তো কি করবে, এরকম একটা তেলের জারের ভিতরে তোমরা তেলটাকে ঢেলে নেবে, না হলে কিন্তু তোমাদের তেলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা হচ্ছে তোমরা এই তেলের পটটা থেকে আলাদা আর একটা তেলের পটে কিন্তু তোমরা তেলটা নিয়ে নিতে পারো। তো এখানে দেখো তেলের পটটা কিন্তু আমি এখানে ভুট করে রেখে দেবো তোমার তিরিশ সেকেন্ডের মতো, কারণ এখানে কিন্তু অনেকটাই তেল আছে আর তেলের এখন কিন্তু প্রচুর দাম, তো সেই ক্ষেত্রে একটু তেলও কিন্তু আমাদের নষ্ট করা উচিত নয়। এখানে দেখো ফোটে ফোটে কিন্তু এখনও তেলটা পড়ছে, তার জন্য কিন্তু তোমরা এই বোতলটা এখনও ফেলে দেবে না। তোমরা এইভাবে তেলের জারের উপরে কিছু সময় আর কি তেলের এই পটটাকে রেখে দেবে, তারপরে কিন্তু যখন দেখবে যে তিরিশ সেকেন্ডের মতো হয়ে গেলে কিন্তু অলরেডি তেলটা পড়ে যাবে, তখন কিন্তু তোমরা এই তেলের পটটাকে ফেলে দিতে পারো। এটাতে কিন্তু একটুও তেল অপচয় হবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমরা মিষ্টি জাতীয় যে কোনো জিনিস যখন রান্না করে থাকি, পায়েস হোক সেমাই হোক, তো অনেক সময় দেখা যায় আমরা যখন এটাকে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিই তখন কিন্তু পিঁপড়া চারিপাশে কিন্তু ভরে যায়। আর পিঁপড়া যদি একবার খাবারে লেগে যায় সেই খাবারটা কিন্তু খাওয়া উচিত না, আর খেতেও কিন্তু একেবারেই ভালো লাগে না। তো বন্ধুরা তোমরা কি করবে, কি করে এরকম তোমরা ফ্রিজ ছাড়া বাইরে যদি এরকম যে কোনো মিষ্টি জাতীয় জিনিস রেখে দাও, কি করলে তোমাদের পিঁপড়া ওঠার সম্ভাবনা থাকবে না, সেরকম একটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এরকম একটা পাত্রে কিছুটা পরিমাণে তোমরা জল নিয়ে নেবে, পাত্রটা ছোট হোক বড় হোক এরকম করে জল তোমরা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে দেখো এরকম করে যে মিষ্টির বাটি হোক, পায়েসের বাটি হোক বা এরকম সেমাইয়ের বাটি হোক, এটা তোমরা এইভাবে রেখে দিয়ে তারপরে কিন্তু যে কোনো একটা ঢাকনা দিয়ে যদি ঢেকে দাও তাহলে দেখবে কখনোই কিন্তু পিঁপড়েটা ওঠার সম্ভাবনা থাকবে না। এই যে জল দেওয়ার কারণে কিন্তু পিঁপড়েটা তোমার বেয়ে ওই পারে গিয়ে কিন্তু তোমার বাটিতেও উঠতে পারবে না, এরকম একটা অবস্থা হবে। কোনোভাবেই কিন্তু পিঁপড়া লাগার কোনো রকম কোনো সম্ভাবনাই থাকলো না। আশা করব টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের যে কিচেনে সিঙ্কটা থাকে, এখানে কিন্তু আমরা থালা বাসন ধোয়ার থেকে শুরু করে এখানে মাছ মাংস কিন্তু সব জিনিসই কিন্তু পরিষ্কার করে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের সিঙ্কটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। আর এখানে যেহেতু জলটা বেশি থাকার কারণে কিন্তু তোমার সিঙ্কে ময়লাটাও একটু বেশি হয়, জলের দাগটাও কিন্তু একটু বেশিই পড়ে। বন্ধুরা জলের দাগ তোমরা কিভাবে দূর করবে আর সহজে ময়লা কিভাবে ক্লিন করবে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে তোমার লবণ দিয়েছি আর দিয়ে দিয়েছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিয়ে কিন্তু তোমার লেবুটাকে এইভাবে খুব ভালো করে কিন্তু আমি ঘষে ঘষে দিয়ে দিয়েছি। এবার আমি কি করব দেখো, আমাদের কিচেনে যে স্টিলের মাজনি থাকে সেই মাজনিটা কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। আর সেই মাজনিটা নেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু আমি ঘষে নিচ্ছি। তো এখানে এই যে লবণ আর লেবুতে কিন্তু খুব ভালো একটা কিন্তু রেমেডি তৈরি হয়ে গিয়েছে। তো এটা দিয়ে ক্লিন করলে কিন্তু যে কোনো জিনিসই খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার হয়। বিশেষ করে বন্ধুরা স্টিলের যে জিনিসপত্র আছে সেটা কিন্তু লবণ আর লেবুর সাহায্যে কিন্তু অনেক ভালোভাবে কিন্তু পরিষ্কার করা যায়। তো এখানে দেখো আমি কিন্তু সিঙ্কটাকে খুব ভালো করে কিন্তু ঘষে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটু ধুয়ে দেখিয়ে দেব, দেখা যাক সিঙ্কটা আমার কতটা সুন্দর পরিষ্কার হয়েছে।
এখানে দেখো না কোনো জলের দাগ আছে, না সিঙ্কে কোনো রকম কোনো তেল চিটচিটে ভাব আছে, না কোনো ময়লা আছে। আশা করবো এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম, দেখো এখানে একটা বাটি নিয়েছি আর বাটির ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তোমার বেকিং সোডা, আর বেকিং সোডার সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। এবার লঙ্কা গুঁড়োর ভিতরে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে কর্পূর, কর্পূরের সঙ্গে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে তোমার ট্যালকম পাউডার। এখানে যদি তোমাদের ঘরে যদি ডেট এক্সপায়ারি হয়ে যাওয়া পাউডারও থাকে তোমরা কিন্তু সেটাও নিতে পারো। এখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণে দেখো আমি পাউডারটা কিন্তু দিয়ে দিলাম। এবার এই কয়টা জিনিসকে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু একটা চামচের সাহায্যে মিক্স করে নেব। বন্ধুরা এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা রেমেডি আমি তৈরি করেছি, এটা কিন্তু খুব স্ট্রং একটা রেমেডি হয়ে গিয়েছে। কিসের জন্য বন্ধুরা দেখো আমাদের সিঙ্কে কিন্তু বা বেসিনে কিন্তু অনেক সময় অনেক পোকামাকড় কিন্তু যে ছিদ্র থাকে সেখান থেকে কিন্তু উপরের দিকে উঠে আসে। আর বন্ধুরা বিশেষ করে কিন্তু রাত্রে যখন আমরা আলোটা বন্ধ করে কিচেন থেকে চলে যাই তখনই কিন্তু পোকামাকড় বেশি উপরের দিকে উঠে আসে, আর তার ফলে কিন্তু আমাদের সিঙ্কটা অনেক বেশি নোংরা হয়ে থাকে, আমাদের কিন্তু দ্বিতীয়বার ক্লিন করা লাগে বা এই পোকামাকড় উঠে কিন্তু আমাদের যে কোনো জায়গায় যদি যে কোনো খাবার দাবারে লাগে আমাদের কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তার জন্য তোমরা এই রেমেডিটা করতে পারো বন্ধুরা। সপ্তাহে তিন দিন যদি তোমরা এই রেমেডিটা করো দেখবে তোমাদের এই সিঙ্কের পাইপলাইন থেকে কোনো রকম পোকামাকড়ও উঠবে না, আর যদি কোনো ছোট পোকামাকড় থেকে থাকে একেবারেই কিন্তু তার বংশ পর্যন্ত নাশ হয়ে যাবে। তো এখানে দেখো আমি দিয়ে দিয়ে যে রেমেডিটা তৈরি করেছি সেই রেমেডিটা কিন্তু ভালো করে এইভাবে দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে কিন্তু এই যে যে সিঙ্কের ছিদ্রটা আছে তার ভিতরে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পোকামাকড় উঠতে পারবে না। এই যে লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে কর্পূর আর হচ্ছে তোমার ট্যালকম পাউডার, এর যে একটা গন্ধ আছে সেটা কিন্তু কখনোই পোকামাকড়রা সহ্য করতে পারবে না। আর বিশেষ করে এইভাবে যখন তোমরা একটা বাটি দিয়ে চাপা দিয়ে দেবে তখন কিন্তু সব পোকামাকড়গুলোই দম বন্ধ হয়ে কিন্তু মারা যাবে। কোনোভাবেই কিন্তু তোমাদের এই সিঙ্কের আর ছিদ্রই কিন্তু কোনো রকম আর পোকামাকড় কিন্তু জন্ম নিতে পারবে না। তারপরে তোমরা কি করবে, তোমরা সকালবেলা যখন কিচেনে আসবে তখন কিন্তু ইজিভাবে তোমরা এইভাবে বাটিটাকে সরিয়ে তোমরা এই যে যে রেমেডিটা দিয়েছো এটা কিন্তু তোমরা ধুয়ে দিলে সেটা কিন্তু একেবারেই তোমার পাইপলাইনের ভিতরেই চলে যাচ্ছে। এর ফলে কিন্তু দেখবে তোমাদের পোকামাকড় উঠে আসার সম্ভাবনা থাকবে না, আর কোনো রকম তোমাদের সিঙ্কটা বারবার নোংরাও হবে না, আর বারবার কিন্তু তোমাদের সিঙ্কটা ক্লিন করারও প্রয়োজন হবে না। আশা করব টিপসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার।